কেমন আছেন? সবাই ভালো আছেন নিশ্চয়ই। গাইজ, আমরা আজকের নতুন একটি এপিসোডে হাজির হয়েছি আপনাদের সামনে। গাইজ, এই পর্যায়ে আমরা আপনাদেরকে খুবই সুন্দর একটা ভিডিও উপহার দিতে চলেছি, যেটা অতি প্রয়োজনীয়। এই ভিডিওটা যেহেতু আমরা এমএস ওয়ার্ডে কাজ করছি, এমএস ওয়ার্ডে লেখালেখি কাজ করেছি, যেমন আমরা কিছু লিখে দেখাই, কি লিখব, আমরা বাংলা আমরা বাংলাদেশি, বাংলা ভাষা, বাংলা ভাষা মাতৃ বাংলা ভাষা এই ভাষায় তো বন্ধুরা, আমরা দেখলাম যে এবারে আমরা লিখে লিখেছি আমরা বাংলাদেশি, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, এই ভাষাতে আমরা সকলেই কথা বলি।
তো বন্ধুরা, আমরা এই যে লেখাটা লিখলাম, তো আমাদের যে আজকে ভিডিওটা হতে চলেছে সে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। ভিডিওটা আমরা দেখাবো যে আপনি একটা লেখাকে কীভাবে প্রিন্ট করবেন, আমি তার সেইটুকুই দেখাতে চলেছি। তো আমরা এই লেখাটার কাজ করলাম। এখন মনে করেন লেখাটাকে আমরা সাজাতে পারি অথবা এটাকে বোল্ড করতে পারি। লেখাটাকে আমরা যদি বোল্ড করি তাহলে সিলেক্ট করছি প্রথমে, এবারে আমরা এই বোল্ড, এটা লেখাটা বড় হয়ে গেল। এখন আমরা যদি এটাকে কালার করি, লেখাটা এই কালার আছে, আমি এই কালার করবো না, অন্য কালার রাখবো। তা আমরা মনে করেন এই কালারটা আমরা এই কালার রাখলাম। এবার আমরা সিলেক্টটা তুলে দিলাম। তো আমাদের লেখাটা শেষ হয়ে গেল। আমরা লেখাটা স্টাইল যদি চেঞ্জ করতে চাই, যে আমরা এখানে তাহলে এইটা যদি করতে চাই তাহলে আবার আগে আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এরপর আমরা এইটা লিখে এখানে ক্লিক করলে লেখাটা এভাবে হয়ে গেল। লেখাটা আমরা কোন ফরম্যাটে রাখবো, তো আমরা যদি এই ফর্ম না হয় আমরা যদি এইভাবে রাখি, দেখেন এইভাবে হয়ে গেছে। আবার যদি এভাবে না মনে করেন যে না এভাবে এভাবে বা অথবা এখানে আপনি যেভাবে খুশি আপনি রাখতে পারবেন। তো আমরা এখন আমাদের লেখা হয়ে গেল, বা লেখার কালার চেঞ্জ হয়ে গেল, আমাদের পেজ সেট আপ করা হয়ে গেল। পেজটা আগেই সেট আপ করতেন, যেটা গতদিনের আমরা দেখিয়েছি, যেখান থেকে আমরা পেজ সাইজ নিতে পারি। পেজটা আপনার কোন সাইজ হবে আপনি এখান থেকে নিতে পারেন, লিগ্যাল সাইজ হবে নাকি লেটার সাইজ হবে, হ্যাঁ নাকি এ ফোর সাইজ হবে। তো সচরাচর আমরা এ ফোর বা লেটার সাইজেই কাজ করে থাকি। তাহলে যে পার এ ফোর আমি এ ফোর সিলেক্ট করে নিলাম। তো দেখুন এখান দিয়ে আমার যদি এরকম একটা ফাঁকা হয়ে গেছে, তো আমি এটাকে যদি ফাঁকা না রাখতে চাই তাহলে এভাবে আবার ঠিক করে নিতে পারি। দেখুন একটা স্পেস হয়েছে, অথচ আমরা এটাকে কী করতে পারি, দেখুন সেটা আসছে পরে। দেখি আমরা এখন আমরা যাক এভাবে অথবা এভাবে অথবা এভাবে এটা এভাবে হলো। এখানে আপনার যেরকম ভালো লাগে আপনি সেরকম সাজাতে পারেন। তো আমাদের এটা হয়ে গেল। আবার আমরা এগুলো তুলে দিলাম।
আমরা তুলে দিলাম। এখন আমাদের এটা সবই ঠিক হয়ে গেল। এবার বন্ধুরা আমরা প্রিন্ট কীভাবে প্রিন্ট করব, তো আমাদের এই লেখাটা মনে করেন প্রিন্ট করব। তো আমরা এখানে ফাইলে ক্লিক করব। প্রথমে ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করে এখানে আপনারা আগে printer কানেক্ট করে নেবেন। printer কানেক্ট করে নিলে পরে দেখেন এখানে আপনাদের এখানে এই প্রিন্ট শব্দটা আছে, আপনারা প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্ট ক্লিক করে দেখেন এই যে আমাদের পেজটা চলে আসছে, আমরা কোন পেজে এটাকে প্রিন্ট করবো পেজটা চলে আসছে। এখন আমরা এখান থেকে পেজটা সেট আপ করে দেবো। তো এখানে যদি আমাদের বেশি পেজ থাকে তাহলে অল পেজ দিবেন, আর যদি আপনি একটা করেন তাহলে প্রিন্ট কারেন্ট পেজ দিবেন। আমি কারেন্ট প্রিন্ট কারেন্ট পেজ দিয়ে রেখেছি। এবার আপনি এই যে printer এর ছবি আছে, এটা আমরা এটা ক্লিক দিলেই এটা প্রিন্টে চলে যাবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত কিভাবে একটা লেখাকে প্রিন্ট করবেন তার ধারণা দিতে সক্ষম হলাম। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।